যারা আমার ভিডিওটা দেখছেন তারা আমার ভিডিওটাকে লাইক করবেন এবং যারা আমার ভিডিওটা রেগুলার দেখেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর নিজের মতামত থাকলে কমেন্টসে নিজের মতামত জানাতে পারেন। mohammedan ileague champion হওয়ার ফলে mohammedan কর্মকর্তারা এত আনন্দিত কেন? ব্যাপারটা হচ্ছে, এই mohammedan কর্মকর্তারা 2014 সালে এই mohammedan টিমটাকে একটা ভালো টিম বানানোর দায়িত্ব নিয়েছিল। সেখানে দিব্যেন্দু বিশ্বাস, কামারউদ্দিন স্যার এরা সবাই ছিল। এই যে দায়িত্বটা এরা যখন নেয় তখন কিন্তু এরা সবসময় চেষ্টা করেছিল যে আমরা ileague থেকে isl-এ যাব, কিন্তু তখন তাদের টিমটা কিন্তু আই লিগও খেলতো না। তাই তারা খুবই দুঃখের মধ্যে ছিল যে আমরা আই লিগও খেলতে পারছি না। যখন মোহনবাগান, ইস্টবেঙ্গল এরা যখন ileague থেকে isl-এ গেল তখন কিন্তু mohammedan আই লিগে এলো এবং আই লিগে আসার ফলে mohammedan এর মধ্যে একটা কিন্তু সবসময় একটা দুঃখ ছিল যে আমাদের টিমটা আই লিগে খেলছে আর ওদের মোহনবাগান, ইস্টবেঙ্গল এরা isl খেলছে, আমরা কেন isl খেলবো না? এই যে দুঃখতা, এটা কিন্তু অনেক দিন ধরে ছিল mohammedan এর মধ্যে এবং সেই দুঃখটার কিন্তু প্রলেপ জোড়ালো এই ileague জেতা ট্রফিটা। তার মধ্যে প্রচণ্ড পরিমাণ mohammedan টিম নিজেদের টিমটাকে আধুনিক করার জন্য যেই যেই জিনিসগুলো দরকার, ক্লাবকে নতুনভাবে তৈরি করা থেকে শুরু করে প্লেয়ারদের ভালো ভালো জায়গা থেকে নিয়ে এসে তাদেরকে ভালো ভালো পরিবেশের সাথে রেখে এবং ভালো ভালো হোটেল থেকে শুরু করে ভালো ভালো প্র্যাকটিস গ্রাউন্ডে প্র্যাকটিস করানো থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় কিন্তু এই mohammedan তাদের প্লেয়ারদের সুযোগ সুবিধা দিয়েছে। একটাই কারণ না, mohammedan কে ileague থেকে isl খেলতে হবে। এই isl-এর যাত্রার জন্য mohammedan দীর্ঘদিন প্রচণ্ড যেভাবে ক্ষোভের মধ্যে, নিজেদের ভেতরে যে ক্ষোভ ছিল যে আমরা isl খেলতে পারছি না, হ্যাঁ অন্যান্য টিম মোহনবাগান, ইস্টবেঙ্গল তো চ্যাম্পিয়ন হয়ে খেললো না, ওরা জাস্ট ফ্র্যাঞ্চাইজি ফ্রি দিয়ে খেলে নিচ্ছে আর আমরা সেই জায়গায় খেলতে পারছি না। এই যে সমর্থকদের একটা দুঃখ এবং ক্লাব কর্তাদের দুঃখ, এই দুঃখ মিলিয়েই কিন্তু আজকের mohammedan এই একটা বিরাট অ্যাচিভমেন্ট করতে পেরেছে।
মনে যদি দুঃখ না লাগে না, কেউ কোনোদিনও ভালো কাজ করতে পারে না। যখনই আপনার মনে দুঃখ লাগবে, যখনই কোনো কিছুর বিষয় আপনার দুঃখ লাগবে, দেখবেন যে সেই জিনিসটাকে তুমি পাওয়ার জন্য অনেক বেশি আগ্রহী হয়ে উঠেছো। তাই mohammedan টিমও কিন্তু যখন এই জিনিসগুলো ঘটলো, বাংলা থেকে দুটো টিম কারোর হাত ধরে হোক, কারোর সঙ্গে জয়েন্ট হয়ে হোক, যেভাবে ileague থেকে isl গেল, সেটা mohammedan নিজের চোখে দেখেছে। সেই দুঃখটাকে কিন্তু, যন্ত্রণাটাকে পুঁজি করে mohammedan কিন্তু এগিয়েছে। ওই দুঃখটাকে বুকের মধ্যে রেখে, জমা রেখে কিন্তু কষ্টে শুধু গুমড়ে থাকেনি, তারা ওই দুঃখটাকে সঞ্চয় করে পুঁজি করে যেভাবে যাওয়া উচিত তার জন্য পরিশ্রম করেছে। তাই আজকের mohammedan ileague থেকে isl এসেছে এবং এর জন্য সবথেকে বেশি কৃতিত্ব mohammedan কর্মকর্তাদের। তাদের এই দুঃখ, তাদের এই যে কষ্টটা, সেই কষ্টটাই কিন্তু আজকের mohammedan কে ileague থেকে isl আনলো। এটা কিন্তু এই কর্মকর্তাদের যন্ত্রণার একটা ফসল। যন্ত্রণা বুকে লেগেছিল, তাই কিন্তু এরা আজকের ileague থেকে isl এসেছে। যদি এই দুঃখটা না পেত না mohammedan টিম, যে আমরা কেন খেলবো না, তাহলে কিন্তু mohammedan ileague থেকে isl আসতে পারতো না। তাই এইটা একটা বিরাট শেখার বিষয় সবাইয়ের কাছেই, যে mohammedan দুঃখটাকে বুকের মধ্যে রেখে দেয়নি, তারা কিন্তু এই দুঃখটাকে পুঁজি করে ileague থেকে isl এলো। এই জিনিসটা আমাদের সকলকে শেখা উচিত। এর জন্য mohammedan টিম ম্যানেজমেন্ট, mohammedan কর্মকর্তা এবং প্রত্যেকটা mohammedan সমর্থকদেরকে আমার তরফ থেকে অনেক ধন্যবাদ। mohammedan আগামী দিনে যে isl আরও উন্নত করবে, এই যন্ত্রণাটাই বুঝিয়ে দিচ্ছে যে mohammedan এতদিন যেমন ileague খেলছিল, ileague থেকে isl এলো, এখন কিন্তু ওরা পুরো সমকক্ষ মোহনবাগান ইস্টবেঙ্গলের থেকে mohammedan কিন্তু এক ইঞ্চিতেও কম নেই। ওরা চাইবে যে mohammedan চাইবে কিন্তু বারবার আমরা isl একটা দুর্দান্ত দল করে আমরা এই মোহনবাগান, ইস্টবেঙ্গল, মুম্বাই সিটি এফসি, বেঙ্গালুরুকে অনেক বেশি চ্যালেঞ্জ ছুড়ে দেবো এবং আমরা দেখিয়ে দেবো যে আমাদেরকে যারা অবহেলা করেছিল তারা কিন্তু আমাদেরকে নিয়ে একটা বাজে নজরে রেখেছিল, কিন্তু আমরা আসলে ভালো ক্লাব, আমরা কিন্তু কখনোই নিজেদের ক্লাবকে এবং নিজেদের সমর্থকদের আবেগকে অসম্মান করি না। আমরা কিন্তু আমাদের ক্লাব এবং সমর্থকদের কথা মাথায় রেখেই football টা খেলি এবং আমরা তাই জন্য এত ভালো টিম বানিয়েছি এবং আমাদের প্লেয়াররাও সেটা করে দেখাবে যে মাঠে যে আমরা চ্যাম্পিয়ন হওয়ার জন্যই খেলছি। কেননা এই জিনিসটা কিন্তু mohammedan টিম ম্যানেজমেন্ট এবং mohammedan এর যে মালিক বাংকার হিল, যেখানে দিব্যেন্দু সিং যে ভদ্রলোক আছে, তিনি কিন্তু এই বিষয়টাই ক্লিয়ার ইন্ডিকেট করে দিয়েছে যে আমরা আগের বছর খুব ভালো টিম বানাবো। তাই বোঝাই যাচ্ছে যে mohammedan নেক্সট ইয়ার কোনো মতেই বাজে টিম বানাবে না এবং mohammedan এর এই জার্নির, এই দুঃখের জার্নির পেছনে কিন্তু mohammedan এর সাকসেস লুকিয়ে আছে। তুমি যত দুঃখ পাবে তুমি একদিন তত বেশি সফল হবে, এটা কথাই আছে। mohammedan ও কিন্তু তাই, যে এতদিন দুঃখ পাচ্ছিল সে আজকের এমন একটা সাকসেস পেয়ে গেল, তার কথা দেখুন সব জায়গায় হচ্ছে। তাই এই ছিল ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন, ভিডিওটাকে শেয়ার করুন।